তো শীতকাল মানে ধনেপাতা ছাদে চাষ করবো না এমন তো হতে পারে না। তো আমি নর্মাল যে রান্নার যে ধনে সেইগুলোকেই আমি আধা ভাঙা করে 24 ঘন্টা ভিজিয়ে রেখেছি। মানে আমি এটা রাতে ভিজিয়েছিলাম আর বিকেলে আমি নিয়ে এসেছি। তো কীভাবে ভেঙেছি জাস্ট দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি। দেখুন, এরকম আলতো করে চাপ দেবেন, দেখবেন মটমট করে আওয়াজ হচ্ছে। এইভাবে আধা ভাঙা করে নেবেন, এটাকে গুঁড়ো করবেন না, বেশি চাপ দেবেন না, আলতো করে কিন্তু চাপ দিলেই কিন্তু এরকম ভেঙে যাবে। আর একটু গোটা গোটা কয়েকটা থাকবে, তাতে কোনো অসুবিধা নেই। এবার 24 ঘন্টা ভেজানোর পরে জলটাকে ঝরিয়ে নিয়ে আমি নর্মাল মাটির এর মধ্যে একটু গোবর সার, একটু বালি আর একটু সবজি পচা ছিল আমার কাছে, ওটাকে শুকনো করে মাটির সাথে মিশিয়ে নিয়েছিলাম। তো তার মধ্যেই আমি ছড়িয়ে দিলাম। এবারে উপর থেকে একদম ঝুড়ো মাটি দিয়ে দেবো একটা লেয়ার। তো দেখুন একদম ঝুড়ো ঝুড়ো মাটি, এটা আমি একটা লেয়ার উপর থেকে জাস্ট এইভাবে ছড়িয়ে দেবো, পুরোটা ঢাকা দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে উপর থেকে জল ছড়িয়ে দেবো। জল ছড়িয়ে দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। রোদে রাখলে শুকিয়ে যাবে উপর থেকে মাটি, গাছ হবে না। তো আমি এটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। কদিন পরে গাছ হলেও অবশ্যই আপনাদের আপডেট দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের এই পর্যন্তই, টাটা।